গ্রামের কালিদাসী পুরকাইতের একশোতম জন্মদিন পালন হলো শিখরবালি দু নম্বর পঞ্চায়েতের উদ্যোগে। কেক কেটে মালা পরে পায়েস খেয়ে গান গেয়ে আনন্দে মাতলেন বৃদ্ধা। একশো বছরে পা দিয়েছেন বারুইপুরের শিখরবালি দু নম্বর পঞ্চায়েতের চন্দনপুকুরের বাসিন্দা কালিদাসী পুরকাইত। তাই ঘটা করে পালন হলো জন্মদিন। সৌজন্যে শিখরবালি দু নম্বর পঞ্চায়েত। সোমবার সকাল থেকেই সাজো সাজো রব উঠল গোটা পঞ্চায়েতে, উড়ল বেলুন। পঞ্চায়েত প্রধান মালা পরিয়ে সম্মান জানান কালিদাসীকে। উপহার হিসেবে তাকে দেওয়া হয় শাল। জন্মদিনের গানে মাতেন পঞ্চায়েতের সদস্যরা ও তার পরিবারের লোকজন। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে কেক কাটেন তিনি, খাওয়ানো হয় পায়েস, গানও গাইলেন তিনি। আর পঞ্চায়েতের এহেন উদ্যোগে খুশি কালিদাসী স্বয়ং। শুধু বললেন, খুব ভালো লাগছে পঞ্চায়েত সাজানো দেখে, আমার খুব যত্ন করেছে। পঞ্চায়েতের প্রশংসা তার পরিবারের মুখেও। এই প্রসঙ্গে পঞ্চায়েত প্রধান মেনকা নস্কর বলেন, আমরা খুব খুশি গ্রামের সবচেয়ে প্রবীণকে তার একশো বছরের জন্মদিনে এমন সম্মান জানাতে পেরে। গ্রামের কেউ যদি একশো বছর অতিক্রম করে তবে এইভাবেই আগামী দিনেও জন্মদিন পালন করব। বয়সের ভার অচল করতে পারেনি একশো বছরের কালিদাসীকে। চোখে কম দেখেন, কিন্তু কথা বলেন বেশ স্পষ্ট। এদিন একেবারে ছেলে, দুই মেয়ে, বৌমা, নাতনি, নাত জামাই নিয়ে চলে এসেছিলেন পঞ্চায়েতে। পঞ্চায়েতেও খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল। আড়ম্বর মেনে কড়ির প্লেটে কালিদাসীকে দেওয়া হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা থেকে শুরু করে চিংড়ি, কাতলা মাছ। শেষে ছিল রসগোল্লাও। ছেলে শঙ্কর পুরকাইত বলেন, আমার সৌভাগ্য পঞ্চায়েতে মায়ের জন্মদিন পালন।
ওরা ছেলে তো চলে যাচ্ছে, তাকে মিষ্টি দিতে হবে পরে, কি যেন
বলছি, আমার বাড়ির ছেলেকে সব কিছু আসছে না, কিন্তু আমার ভাগ্নি হয়। তুই যা বললে তো আমার ভাগ্নি হয়, আমার বাড়ির গায়ে।
দিদি শাশুড়ির জন্মদিন পালন হলো?
হ্যাঁ,
কোথায় পালন হলো?
আমাদের বাড়িতেও হয়েছে, অনুষ্ঠান করা হয়েছে।
হুম
বাবা একটু আগেই কথা বলে গেলেন, বাবার উদ্যোগে হয়েছে সব কিছু।
হুম হুম
আমরাও ছিলাম এখানে, পঞ্চায়েত দু নম্বর শিকড়বালি পঞ্চায়েতে উদযাপন করলো ওনারা।
হুম পঞ্চায়েত প্রধান কি ডেকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, উনি আমন্ত্রণ দিয়েছিলেন।
কি নাম?
মেনকা মন্ডল, মেনকা নস্কর।
হুম। কিভাবে পালন হলো? না এইভাবে উনি কি সকালবেলা প্রতিদিন এইভাবে ঘুম থেকে ওঠেন, এইভাবেই চলে ওনার জীবনযাত্রা?
না, জীবনযাত্রা তো আজকের জন্য একটুখানি চেঞ্জ হয়েছে, আর নাহলে উনি সকালবেলা ঘুম থেকে ওঠে, উঠে একটু ফ্রেশ হন, ফ্রেশ হয়ে উনি চা বিস্কিট নাহলে মুড়ি খান।
আচ্ছা, নইলে উনি কিভাবে করেন? আচ্ছা। হুম। আচ্ছা।
খেয়ে আমার ছেলে আছে, ছোট ছেলে, তার সঙ্গে একটু খেলা টেলা করেন।
আচ্ছা।
আর এই যে মিনি স্ট্রোক একটু আগে বাবা বললেন, এখন একটা ওষুধ চলছে।
আচ্ছা।
ওটাই খান খেয়ে।
আপনাদের গল্প বলে শোনান কোনো?
না, ছেলের সঙ্গে গল্প করে, আমার মেয়ের সঙ্গে গল্প করে, আরও নাতি নাতনি আছে তাদের সঙ্গে গল্প করে। আর পাড়ায় ওনাকে সবাই ভালোবাসে, আমাদের গ্রামে সবাই ওনাকে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা
তাদের আমাদের বাড়ি চন্দনপুকুর।
আচ্ছা, কোথায় বাড়ি ওনার? আচ্ছা আচ্ছা
ওনার সঙ্গে গল্প টল্প করে, ওনার সঙ্গেও সবাই দেখা করতেও আসে, বাড়ির লোকেও সময়ও সময় কাটায়।
আচ্ছা আচ্ছা, আজ যে জন্মদিন পালন হলো পঞ্চায়েতে শেষে একশো বছর পার, কি বলছেন?
হ্যাঁ, খুবই আনন্দ লাগছে। বাবার উদ্যোগে আমরা সবাই মিলে করতে পেরেছি, সেটাও আমাদের ভাগ্যর বিষয়। উনি আমাদের আমাদের মানে আমরা যে করতে পেরেছি এটাও আমাদের খুব ভাগ্য।
আপনার নাম?
আমার নাম রঞ্জিতা পুরকাই।
মায়ের জন্মদিন পালন হলো খোদ পঞ্চায়েতেই?
দেখুন, আমার এটা ভাগ্য, এটা আমার সৌভাগ্য।
আচ্ছা, কত বছরের জন্মদিন?
একশো বছর।
কি কি মা কি স- এইভাবেই হচ্ছে জন্মদিন কীভাবে পালন করলেন জন্মদিন?
দেখুন, আমার মনে যেমনভাবে ধরেছিল ঠিক সেইভাবেই করেছি। কারণ অনেকে অনেক রকমের যত্ন করে, কিন্তু আমি তো সেভাবে করতে পারি না। তাই আমি মনে মনে চিন্তা করলাম, মার কীভাবে কীভাবে সুন্দর জিনিসটাকে সামনে আনতে পারলে মা একটু খুশি হয়, সে কারণে মাকে আমি এইভাবে জন্মদিনটা পালন করেছি। একশো বছর যখন, এটা আমার অনেক দিনের আশা ছিল, তাই এটা হয়েছে, এটা আমার মায়ের আশীর্বাদ।
কি মানে কোন পঞ্চায়েতে পালন হলো জন্মদিন আপনার?
এটা শিখরবালি দু নম্বর পঞ্চায়েত।
আপনার মায়ের জন্মদিন পালন হলো, কি হলো, কি কি হলো আর কি?
হ্যাঁ, দেখুন, এখানে কেক কাটা হয়েছে, ছানার মিষ্টি এনেছে, রসগোল্লাও এনেছে, তারপরে মায়ের অন্ন সেবা তার জন্য ব্যবস্থা করেছে, চিংড়ি মাছ থেকে আরম্ভ করে আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, শাক, বিভিন্ন ধরনের ভাজা দিয়ে মাকে সেলিব্রেট করেছে।
ওনার কয় ছেলে?
না, দুটো ছেলে, আমি বড়, আমার আরও দুটো দিদি আছে।
আপনি বড়? উনি মানে এখন ঠিকঠাকভাবে কথাবার্তা বা কোনো কি চেঞ্জ দেখেছেন বা কোনো কিছু কথাবার্তা বলতে পারেন বা এরম?
হ্যাঁ, কথা বলে তো, ওই যে আমি আপনাদের সামনেই তো বলেছে।
আচ্ছা
আবার এইভাবে ঠিক ওই একইভাবেই চলাফেরা।
আচ্ছা আচ্ছা, কোনো রোগ, শারীরিক রোগ কাবু করতে পারিনি?
না না, শারীরিক কিছু নেই। এই এবার করে গত সপ্তাহখানেক আগে একটু মিনি স্ট্রোক মতো হয়েছিল, তা আমাদের ট্রিটমেন্ট আর ভগবানের দয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম শঙ্কর পুরকাইত।